গতরাতে ভেঙেছে তেঁতুলের তলাটা, আজ হয়তো গাছটাও গিলে খাবে স্রোতে। দুদিন থেকেই নির্ঘুম চোখ, কপালে ঘন কালো মেঘের ছায়া, ভাসছে সব অথৈ পানিতে। গত পরশু পুটু হারালো তার তিন ছানা, বুঝে ওঠার আগেই ভেসে গেছে অনেক দূর। তার চোখের সামনেই হলো অজানা। অনবরত বৃষ্টিতে লালির এসেছিল ভীষণ জ্বর। গতকালই তার দেহের হলো না আর মাটির ঘর, ভাসাতে হয়েছে ভাসমান পানিতে। পাশের বাড়ির বৃদ্ধা চাচি কাঁদছে অনবরত, তার নাকি সব গেছে ভূতের মতো। রাত বাড়লে বাড়ে পানি, শ্বাসরুদ্ধ উপক্রম, সব হারাবো পানির স্রোতে। সর্বনাশা পানিই যেন যম। সখিনা আজ ৯ মাসের, প্রসব বেদনায় কাঁদে, সর্বহারা হয়েও যেন আশাতে বুকটাকে বাঁধে। রাত শেষে দিনের সূর্য পানিতেই ভাসে, সব হারিয়েও চাতকের মতো করিম যে চেয়ে থাকে। চারিদিকে জল মাঝে এক টুকরো পিতৃ ভিটে বাড়ি, সব সহ হারাতে বসেছে। দু চোখে যেন জনরূপী প্রতিচ্ছবি জলই ভাসছে।